সংসার সুখী হয় রমণীর গুণে, আর আমি বলি সংসার সুখী হয় মোটা ইনকামে। হ্যাঁ বন্ধুরা, বর্তমান বাজারে রমণীর গুণের পাশাপাশি ইনকামেরও ভীষণ দরকার আছে। রমণীর তো অনেক গুণ থাকতে হবে। আজকে জেনে নেব রমণীর একটি দারুণ গুণ। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী চলে আসলাম তনুর রান্নাঘরে একটি দারুণ দারুণ জিনিস নিয়ে। বন্ধুরা, প্রত্যেকটা রমণী যারা রান্নাবান্না করেন, আজকাল রমণীর থেকেও রমনারাও রান্না করছে। সবাইকে একটা কথা বলে রাখি, পেঁয়াজের খোসা কখনো ফেলবেন না। আজকে পেঁয়াজের খোসা দিয়ে আমি এমন সুন্দর জিনিস তৈরি করে দেখাবো যেটা জানলে হয়তো আর কোনোদিন ফেলতে ইচ্ছা করবে না। আপনারা বাড়িতে ঘরের ভিতরে বা বারান্দায় বা উঠানে অনেকে ফুল গাছ, সবজি গাছ এখন শখের বশে প্রায় মানুষ কিন্তু লাগাচ্ছে, কিন্তু শুধু একটা জিনিস কিন্তু লাগালেই তার থেকে ফল পাওয়া যাবে না, তার পেছনে অনেক কষ্ট করতে হবে। আর অনেক কষ্ট কিন্তু করার পরে যখন ফল ফুলে ভরে উঠবে আপনার বাগান, ঠিক তখনই আপনার মনটা দেখবেন কতটা আনন্দ লাগে। আমি বাড়িতে পেঁয়াজের খোসা জমিয়ে রেখে এখন গরম জলে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে তিন চার দিন ধরে এটা ভিজিয়ে রাখতে পারেন। তো আমি একটু তড়িহড়ি করে করছি বলে গরম জলে পেঁয়াজের খোসাটা জাল দিয়ে পেঁয়াজের খোসা দিয়ে রস বের করে নিব। মানে জাল দেওয়ার পরে দেখবেন পেঁয়াজের খোসা জাল দিয়ে কেমন একটা লাল কালার হয়েছে, সেটা আমি সেকে নিয়ে নেব। আপনারা চাইলে পেঁয়াজের খোসা একটা পাত্রে কিছুটা জল দিয়ে তিন চার দিন ঢেকে রেখে দেবেন, তাহলে ওটা পচে একটা জল হবে। তো যাই হোক, এই জল দিয়ে যে কত সুন্দর কত উপকারী একটা জিনিস তৈরি করছি, শুধু একটু আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রথমেই তো দেখে নিয়েছেন ফুল গাছে আমি কিছু একটা দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ফুল গাছে পাতায় যদি পোকা হয়, যদি ফুল গাছের পাতায় আপনি বেশি ফুল চান, ফল চান ফল গাছে, তাহলে অবশ্যই আপনাকে এই পেঁয়াজের রসটা, আপনি যদি ধরেন এক লিটার পেঁয়াজের রস করলেন, তার সাথে এক লিটার জল মিশিয়ে পেঁয়াজের যে রসটা হলো মূল লাল কালারের যে পেঁয়াজ জাল দেওয়া যে রসটা, এই রসটা আপনি গাছের গোড়াতে দিতে পারেন। আবার যে পাতাগুলোতে পোকায় ছেয়ে গিয়েছে, পাতা কুঁচকে গিয়েছে, সেখানেও আপনারা এই বোতলে করে স্প্রে করতে পারেন। মানে গাছের গোড়া থেকে পাতায় সব জায়গায় আপনি এটা দিতে পারবেন। সার এবং কীটনাশক হিসাবে এটা দারুণ কাজ করবে। গাছের পাতা কিন্তু পোকায় খেয়ে ফেলে। আপনার শখের বাগান যদি পোকায় খেয়ে ফেলে, জিনিসটা খুব কষ্টের কিন্তু, তাই না? কিন্তু বাড়ির এই সামান্য ফেলে দেওয়া জিনিস না ফেলে দিয়ে বিনা খরচে যদি আপনি একটা ভালো সার তৈরি করতে পারেন, যদি আপনার গাছের সুন্দর পরিচর্যা করতে পারেন, মনটা অনেক শান্তি হয়ে যায় না? আজ আমি খুব সকালে উঠেছিলাম। এই কাজটা কিন্তু আপনারা হয় খুব সকালে, না হয় বিকালে করবেন, রোদের মধ্যে করতে যাবেন না। তো আমি এটা খুব সকালে ঠান্ডার মধ্যে উঠে সারা গাছে, আমার দেখেন ঝাল গাছগুলো কেমন হয়ে গেছে, পোকায় ছেয়ে গেছে। তো আমি কিন্তু এইগুলো স্প্রে করে দিচ্ছি। পেঁয়াজের যে রসটা আমি বানিয়েছি তার সাথে কিছুটা জল মিক্সড করেছি।
তারপরে আমি এভাবে ডাইরেক্ট পাতায় গোড়ায় দিয়ে দিচ্ছি। বোতলের মুখটা আমি ছিদ্র করে নিয়েছি। আমার না রান্নার ফাঁকে ফাঁকে, আমি তো সারাদিন রান্না বান্না সংসার নিয়ে ব্যস্ত থাকি, তার মধ্যে একটা ছোটখাটো বাগান করছি। আমাদের খুব একটা জায়গা জমি নেই, যেটুকু আছে সেটুকু আমি করেছি। খুব বেশি ফল না আসলেও যেটুকু যা আসে তাতে আমার খুব খুশি লাগে। আর এই যে দেখেন এখন যাচ্ছি ঝাল তুলতে। আমার গাছে যা ঝাল হয় আমার আর বাড়তি ঝাল কেনা লাগে না, আর আমার গাছে ঝাল প্রচন্ড ঝাল। তো বন্ধুরা, কি যে ভালো লাগে যখন নিজের গাছ থেকে কিছু তুলে সেটা রান্না করি, যখন খাই কি একটা তৃপ্তি আসে। কিন্তু শুধু শুধু কিন্তু গাছ লাগিয়ে ফলের আশা করলে হবে না, তার পেছনে প্রচুর কষ্ট করতে হবে। আমি যেরকম করি, সকালবেলায় উঠে মাথায় একটা টুপি দিয়ে নেমে পড়েছি গাছের যত্নে। আর কি যে সুন্দর লাগছে সকালে উঠে এগুলো, মানে গাছের সাথে থাকলেও না বোঝা যায় যে এদেরও প্রাণ আছে, এরা কত সুন্দর করে কথা বলে। আর আমার ভিডিওটা জানি না কারোর কোনোদিন উপকারে আসবে কিনা, কিন্তু দয়া করে আপনারা পেঁয়াজের খোসা ফেলবেন না, বুঝছেন? বাড়িতে রেখে দেবেন। যদি এত কষ্ট করতেও ভালো না লাগে, অন্তত খোসাগুলো গাছের গোড়ায় থুয়ে দেবেন ওইভাবে, যা হয় হবে। মানে পেঁয়াজের খোসা না নষ্ট করবেন না, খুবই উপকার। আর একটা কথা বলে দিচ্ছি, এই যে আপনি পেঁয়াজের খোসা জাল দিয়ে যে রসটা পেলেন, এটা যদি আপনি আপনার চুলেও ইউজ করেন, আপনার চুলেরও অনেক উপকার আসবে। আপনার মাথার চুলে যদি খুশকি থাকে, যদি আপনার উকুনেরও সমস্যা থাকে, সেটাও চলে যাবে। তো এবার গাছের তো আমার দেওয়া হয়ে গেছে, আর এই দুইটা গাছের গোড়া একটু জল দিয়ে দিচ্ছি, কেননা শুকিয়ে গেছে গোড়া। তো এবার আমি যাব ঘরে। আর এবার এই বোতলে করে রেখে দিয়েছি ছায়া জায়গায়, দুই তিন মাস ভালো থাকবে। এভাবেই আমি দুই তিন দিন অন্তর অন্তর দিব। আশা করি ভিডিওটা ভালো লাগলে, উপকারে আসলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।